আমি তো ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্রকে সাপোর্ট করি বেশি। হ্যাঁ, এনসিপি করি, আমার কাছে ভালো লাগে। স্বাধীন বাংলাদেশ করছে ছাত্ররা, আমার কাছে এটা খুব ভালো লাগতেছে এই জিনিসটা। আগে তো মনে করেন আপনার এই দিক দিয়ে বলে দৌড়ে যেত, এদিক দিয়ে বলে দৌড়ে যেত, ঠিক আছে, চাঁদা দিলে লাগতো কত বকর চক্কর, চাঁদা দিলে দৌড়ে লেখা লাগতো, আর না এটা লাগে না। না, আগে তো এই যে খারানি যেত না, আর এখন তো এই যে খারাইতেছি, ব্যস্ত আছি, করতেছি। আমি আর দেখলাম এক রিস্কওয়ালা, আমি যতটুকু দেখছি এক রিস্কওয়ালা বলে ফুল নিয়ে আসছি, ফুল নেওয়ার পরে আমরা বলতেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, তারপরে দল তোলাই দিল কত মানুষের পাবলিকে, পরে মাইরে মাইরে গাড়ি তুলে দিল পুলিশে। না এত গরু জবাই আছে, এই যে যখন জবাই আসছে এটাই শান্তশিষ্টভাবে আসছে, কথা বলছেন? গরু জবাই দরকার নাই তো, গরু জবাইয়ের মধ্যে মানুষের জবাই করছে বহুত, কথা বলছেন? গরু জবাইয়ের মধ্যে মানুষের জবাই করছে অনেক, জামাত ইসলামের লোক এটা মাইরে মাইরে জবাই করে গেলে আয়না করে ভর্তি করছে, কারেন্ট শর্ট দিচ্ছে, কত নির্যাতন করছে। আমি তো ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্রকে সাপোর্ট করি বেশি। হ্যাঁ, এনসিপি করি, আমার কাছে ভালো লাগে। ছাত্ররা যে আমরা যে ইটা করছে, আন্দোলনটা করছে, ঠিক আছে, বিএনপি তো এই আন্দোলনটা করে নাই। এই যে 15টা বছর গেছে, কথাটা বুঝছেন, ঠিক আছে, বিএনপি তো আর লড়াই করতে পারে নাই, ছাত্র ঠিকই পাইরা একদম বৃন্দাবন পাঠাই দিচ্ছে। যেহেতু পদত্যাগ করছে, ছাত্র দল আইছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি এই আইসক্রিম এই কলেজে এই চ্যালেঞ্জটা বইরা পুরা দিন বাংলা খাওয়াইছি, এক টাকাও নেই নেই। ভাই আমি হইলাম আইসক্রিম হলো, আমি কি নেতৃত্ব দিব? হ্যাঁ, আমার দ্বারা তো এটা সম্ভব না। আহা, রাস্তাঘাট মানুষ কোন হালা আছে না আছে আমার এটা দেখতে হইব না, যে একটা লোক এক জায়গায় পড়ে মরে আছে ওটা আমার দেখতে হইব, এক জায়গায় না খায় রয়েছে এটা দেখতে হইব, প্রতিবন্ধী আছে এক করে দেখতে হইব, উপরে চলে গেলে ওটাও ঠিক মানে নিয়ন্ত্রণভাবে দিতে হইব, দেখতে হইব আমার। ভাই আমার তো আর ওই পথে আমি যাইতে পারবো না, যাইতে পারলে সে আমি যে করবো, দেওয়া হলে আমি যাবো করবো।
ধরেন দেওয়া হইল।